ডিসক্লেমার, ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, তাই সবাই বিনোদন বা মজা হিসাবে গ্রহণ করবেন। বাচ্চারা একটু দূরে থাকবেন।
আরে ও ভাই, শোনো শোনো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এখানে ওই মুনিশ পাওয়া যায় কোন পাড়ায় গো? হ্যাঁ বললো ওই এই।
মুনি বসে থাকা তো সব।
ও এখানে সব দলের মুনিশ থাকে।
হ্যাঁ
চলো তো ওখানে নিচে চলো তো, দেখিয়ে দিবা তো।
চলো তাহলে। আমার
ওটো ও বেশি দূর না তো এখানে তো আমার আবার কাজ আছে এখানে।
না না, এই এখানে সামনে মাথায়। ওঠো ওঠো ওঠো, চলো।
এখানে মুনিশ টুনিশ সব ভালো তো?
হ্যাঁ সব এক নম্বর কাজ করে মুনিশে, মাওনা বলতে হয় তুমি অনেক মুনিশে তুমি নিয়ে যাবা তো, মানে দেখি পয়সা শোধ তোমার।
হ্যাঁ হুম। কত দূর আর?
এই তো সামনে।
অনেকদিন চলে আসলাম।
হ্যাঁ এই তো, এই দেখো মাথা দেখা যাচ্ছে। আছে মানে এই তো এখানে সব ছেলেপেলে সব বসে থাকে।
কই
এই তো এখানে সব আছে।
এখানে
হ্যাঁ সন্তু, সন্তু, এই এরা মনীষের জবাব হয়েছে, এরা মনীষের জবাব হয়েছে, মনীষ কত বলছে কে এরা?
কি হয়েছে? এ কি হয়েছে?
এটা মুনিশে যায়?
হ্যাঁ এরা সব যায়।
কি এটা?
দেখি স্কুট বুট পুরো যে ভিআইপি ঘরের মানুষ মনে হচ্ছে তো, এরা মুনিশে যায় নাকি?
না না যাই যাই।
মুন্সে অনেক
সব শীতের চলনে এরা এরকমই করছে এখন, যা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সব শুকিয়ে গেছে।
আমি ভাবি শুধু আমরাই করছি।
হরিধনের জামাই না? হরিধনের মেয়েকে বিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই চিনতে পারছিস তুই।
হ্যাঁ
হরিধনের জামাই সে
ওই পাড়ায়।
এই
হ্যাঁ চিনতে পারছি
হ্যাঁ,
তোদের দলে হেড
এবার।
মাস্টার মাস্টার
গে, তোদের দলে হেড গে, তোদের দলে হেড গে।
মাস্টার।
আমাদের হেড নেই এখানে, তোমরা বসো বসো। হ্যাঁ বসো।
আরে বসো তুমি, বস তুমি।
না সে নাই বসছি, হেড কে।
আর সে নাই বসছি।
হেড আসছে, ফোন করবে এখন, তুমি বসো বসো।
তোমরা সব চেনা চেনা লাগে তোমরা।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে চিনি আমি, তুমি হরিধনের জামাই, আমাদের পাড়ায়
আরে
হ্যাঁ
জামাই মাস্টার।
না, তুই আমাদের সাথে পড়াশোনা করতি, ও আমাদের সাথে পড়াশোনা করতো, ওর পাশে বসতিস
চিনতে চিনছো?
চিনতে হালকা হালকা কেমন পাচ্ছি মনে হয়।
স্কুলে।
ফোন ফোন ফোন।
ফোন করবো, দাঁড়াও কল লাগাই।
আমার 4-5টা কি 6টা দিলে হবে।
6টা হলে হবে চারটা।
ওই হেডমিস্ত্রি কি করছে ওকে ডাকো।
হেড মিস্ত্রি এখন দুদিন ধরে কাজ করছে তো, এখন কাজ থেকে বাড়ি আসলো একটুখানি আগে, এই সন্ধে লেগেছে তাই।
ও মানে সামনে খাওয়া দাওয়া করছে তাই তো?
হুম হুম
ঠিক আছে তাহলে ফোন রাখো, আমি এখানে বসে থাকছি, আসতে বলো।
ঠিক আছে ঠিক আছে। শীত লাগছে। কই ওরা সব সব কই রে? আমায় তুমি চল।
লাগবে শ্বশুরের জমিটা এই করার জন্যে।
হ্যাঁ ওই জমিটায় কি আছে বুঝে জমিটায়?
ওই ধইনি মনে আছে,
ও কটা মনি লাগবে?
ওই 6-7টা লাগবে তো।
যাক।
দুদিন করে হলে দুদিনের মধ্যে সেরে দিতে হবে।
হ্যাঁ
লেবার আসতে তাহলে থাকো।
চল চল চল,
তুমি আর কোথায় যাচ্ছ?
ওখানে নামিয়ে দিবে আমাকে।
এই আমার ফোনপে টাকা ছিল তো, দেখি দেখি দেখি, দিলে তো ভালো হয় না।
হেলমেট দাও গা, হেলমেট দাও গা।
তাহলে বুঝতে পারছো না কেন, ওরা তাহলে ভালো কাজ বের বিকি।
এ বলছি তোমাদের কাছে ফোন পে হয় নাকি? ফোন পে চলে?
হ্যাঁ, ফোন ভাই, ফোন পে হয় তো।
স্ক্যানার কত? স্ক্যানার কই?
স্ক্যানার নেই, নাম্বারটা দাও।
নাম্বার দাঁড়াও, 500 দিয়ে দিচ্ছি, দাও।
হুম, দাও। কত?
500 টাকার মতন পাঠিয়ে দিলাম তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, 500 500 500।
দাও, চলে গেছে দেখো। তাহলে ঠিক টাইম চলে যাইবো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, চলে যাইবো। চলে গেলাম আমি।
হ্যাঁ, এখন আমার বউ ফোন করছে, কিছু হলো নাকি কাউরে? একবার ফোনটা তুলে দেখি। হ্যালো, বলো বউ। আমি তো তোমার সব কাজ করে দিয়ে এসছি। আবার ধনির পাতা, ঠিক আছে আমি এনে দিচ্ছি, কিন্তু আমার কাছে তো পয়সাও নেই, এবার কি করব? আর বাড়ি আসলে তুমিও মারবা। হায় রে ভগবান, এবার আমি কি করব? যাই একটু ভুঁই মুই করে দেখে আসি, ধইনি মইনি পাওয়া যায় কিনা। এই ভুঁইটাই তুলবো, এই ভুঁইটা।
শীতের বেলায় এরকম সমস্যা বলছি। ফসল আর কত দূর।
আমাকে দেখে পিঠি চামড়া তো আর থাকবেও না, আর বাড়ি গেলে তো বউর হাতেও থাকবে না পিঠের চামড়া। ভালোভাবে দেখে শুনে নি চাষবাসটা।
আরে মুনিশ আজকে একটা এসছে নাকি? একটাই তো মনে হচ্ছে। আরে ও ভাই, ও ভাই,
No, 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 no.
ও শোনো শোনো, ও ভাই শোনো শোনো শোনো, আরে ও ভাই পালাইছো কেন? কে মুনিশ আজ পাঠানি নাকি? তা ফোন করে দেখি তো। মুনিশ আজ পাঠানি নাকি? একটা পাঠিয়েছিলে? আমি এখানে এসে দেখছি একজনে এসছে, কেউই যাওনি তোমরা? ঠিক আছে, আমি ঠিক আছে তাহলে তোমার খামারে যাচ্ছি, রাখলাম। হ্যাঁ খামারে আছে বললু, খামার দিয়ে আমি আসলাম ঘুরি, কাউকে দেখতে পারলাম না। যাই দেখি আর তখন বসে এখানে সব বসে আছে, কালকে কথা করে বললাম। আরে তোমরা এখানে মদ খাইছো?
আরে হোর জামাই তো।
তোমরা কালকে বললাম যে নিয়ে যেতে।
নিয়ে আনো কে ভাই?
আরে এক চোদ্দ কালকে নিয়ে যেতে 500 টাকা নিলি, 500 টাকা মদ খাইছো তোমরা।
500 টাকা নিয়েছিলাম কালকে আমি।
তোমরা গ্রামে সব চিটার। এই তুই বলি দলের লিডার সব ভালো, হ্যাঁ দলের মনীষীরা ভালো বলে, কে রে তুই
হ্যাঁ
এলো কে রে, এলো কে,
মারলি আমাকে?
কে রে তুই?
এলো কে গায়ে হাত দিতেছি?
হ্যাঁ
হ্যাঁ
তোমার নিরানো হবে না, বগানো সরে যাও।
500 টাকা দিলাম আমি।
কাল 500 দিয়েছ?
হ্যাঁ
ও বগানো সরো, এখানে সরো, বাড়ি যাও।
এই তো মদ এনেছি, চালাও চালাও।
পাঁচশো টাকা দিয়ে মদ খেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ ও ঘাসে ঘাসে সব বুই হয়ে গেল যে। হ্যাঁ
তুই তো নিয়ে যাই না, রাউন্ড অফ তেল দিয়ে দেবো, ঠিক আছে যাবে।
আর তুমি ই করার জন্য দিলাম তো। ও তো কালকে খুব ভালো, ও আমি ভালো নিরাই, আমি ভালো নিরাই। হ্যাঁ ওই তুমি বলি ভালো নিরাই, তুমি কই তুই একটা মুড়ি পারছিলি কেন?
তোমার নিরানো দরকার তো, নিরানো নিয়ে পারবে এখন।
হ্যাঁ
কালকে কালকে সকাল নিয়ে যাইব।
তুমি একটা মুড়ি পারছো কেন আজকে? হ্যাঁ ওরা কে
মুনিশ বাড়াই না আমরা।
আমরা কখন মুনিশ পাঠালাম?
পালিয়ে গেল?
আমি তোমার কে কিতে
হ্যাঁ
তোমাদের দ্বারা চোরই আছে তোমাদের গ্রামে, তোমরা ওরা ছাঁচা চোর, ওরা ছাঁচার চোর, বাড়া তোমাদের দ্বারা হবে না।
তোর বলবা না, তোর বলবা না,
হ্যাঁ
কালকে বলে দিচ্ছি কিন্তু, বলে দিচ্ছি কালকে নিয়ে।
নিরাবো তো। ঠিক আছে তোমার নিয়ে দেবো, তুমি সকালবেলা চলে আসবা।
হ্যাঁ ওই সারা মধ্যে চলে যাবা, আমাকে জল দিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ কাল যাবো মুনিশে।
ঠিক আছে দেখছি। তোদের ভাইরা 500 টাকা দিয়ে গেলাম জল খাওয়ার জন্যে।
ওকে মদ দাও। কই মদ তো নেই এখানে।
আমার তো নেই না।
ঠিক আছে, আমি মত আনবো, আমি নিয়ে আনছি।
হ্যাঁ, উঠছি। হ্যাঁ।
এই গিয়ে তুই আর পারবি না মদ আনতে, নেশা হয়ে গেছে।
আমি যাবো, আমি ওঠ, ওঠ, আমি যাবো।
না না, আমি যাই, আমি যাই, তোর নেশা হয়ে গেছে, তুই পারবি না, যা।
ঠিক আছে। আমি তাহলে তুই যা।
তুই বস গা, যা, আমি যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, নিয়ে আনি ভালো করে। হ্যাঁ।
যা।
হ্যাঁ। হ্যাঁ।
এই বাড়া, তোরা মদ ফাদ দিয়েছে, আমি চলে গেলাম।
আরে গুরু বসো।
গুরু বসো, গুরু বসো, মদ আসছে, মদ আসছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।